সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এই মুহূর্তে আমরা অবস্থান করছি নাটোর তেবাড়িয়া হাট। ভিউয়ার্স, তেবাড়িয়া হাটের এই মুহূর্তে আমরা পাঠার সাইটে আছি। তো আপনাদেরকে শুরুতে পাঠা দেখাবো বর্তমান এই হাটে পাঠা ছাগল কেমন দরে বিক্রি হচ্ছে এবং কি কি জাতের পাঠা রয়েছে এই তেবাড়িয়া হাটে। ভিউয়ার্স, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমরা মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সুন্দর সুন্দর আমরা পাঠা ছাগল দেখতে পাচ্ছি। একটা জিনিস আমরা এই হাটে এসে দেখলাম ভিউয়ার্স, আমাদের ঢাকার ওইদিকে একই হাটে সব ছাগল একসাথেই বিক্রি হচ্ছে, আর এদিকে আলাদা আলাদা করে সাইড করে রাখা হচ্ছে। এদিকে পাঠা, এই পাশে শুধু পাঠা ছাগলই পাবেন। যে সাইডে পাঠি ছাগল সেই সাইডে শুধু পাঠি ছাগলই থাকে, খাসি ছাগলের আলাদা সাইড রয়েছে। তো দেখেন এখানে সুন্দর একটা পাঠা ছাগল, এই যে অনেক সুন্দর পাঠা। ভাই, এটা কি জাতের পাঠা?
এমনি হরিয়ানি।
হরিয়ানা পাঠা। কয় দাঁত বয়স এটার?
4 দাঁত।
4 দাঁত বয়সের একটি পাঠা ছাগল। দেখেন 4 দাঁত বয়স। অবশ্যই এটা ভিটিংয়ের কাজ চলে। হরিয়ানা পাঠা, খুব সুন্দর পাঠা। ঠিক আছে ভাই, এটার দাম চাচ্ছেন কত? না কিনলেন আপনি?
না, বিক্রি করার জন্য নিয়ে আসছি।
বিক্রি করার জন্য আসছেন। এটা কত চাচ্ছেন আপনার?
28,000 টাকা।
28,000 টাকা আপনার চাওয়া। কাস্টমার কত বলছে?
20,000 পর্যন্ত বলছে।
20,000 পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ, সর্বোচ্চ 20,000।
কত কত হলে বিক্রি করবেন?
25,000 হলে বিক্রি করবো।
25,000 টাকা হলে বিক্রি করবে এই হরিয়ানা পাঠাটা। মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এদিকেও দেখেন সুঠাম দেহের একটি পাঠা ছাগল। আগে পাঠাটা দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর পাঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি ব্যাপারী না গৃহস্থ?
ভাই আমি ব্যাপারী, ব্যবসা করি ভাই।
ব্যাপারী। কি জাতের পাঠা এটা?
এরও ভাই বিরলের কস পাটা ভাই।
বিটলের ক্রস।
বড় ভাই
বিটলের ক্রস, মাশাআল্লাহ, অনেক সুন্দর পাঠা। এটা কয় দাঁত বয়স বলেন?
চার দাঁত ভাই, চার দাঁত।
4 দাঁত। এটা চাওয়া কত?
চাচ্ছি ভাই 35 ভাই।
35,000 আপনার চাওয়া।
হ্যাঁ ও বলিচ্ছে ভাই 20 22 25 এরকম বলি
কাস্টমার কত দাম বলছে? 20, 22, 25। কত হলে বিক্রি করবেন?
ভাই। আমার টার্গেট তো 30,000 হলে বেচবো।
30 হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, এগুলো কি গুছের দামে বিক্রি হয় না এমনি?
এরও আপনার পালার জন্য হয়, গোশের জন্য হয়, আপনার লোক যে যে যেমনি নেয়।
আচ্ছা, এটি গুছ কেমন হইতে পারে?
এরও গোজ আসবে মোটামুটি 30 কেজি লাখান।
মোটামুটি 30 কেজি গুছ হতে পারে। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটি পাঠা ছাগল দেখলেন ভিউয়ার্স। আমরা এদিকেও সুটাম দেহের একটি বড় পাঠা দেখতে পাচ্ছি, মনে হয় এটা তুতাপুরি, গেটআপটা তো তুতাপুরি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি জাতের পাঠা এটা?
এটা তোতাপুরি, 100% তোতাপুরি।
তুতাপুরি। 100% 100% তুতাপুরি। আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
আমরা ব্যাপারী, খামারে রাখি।
খামারি। আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে 4টে নিয়ে এসেছি।
4 পিস। 3টা বিক্রি হয়ে গেছে, একটা বিক্রি হয় নাই।
না আছে, এখনো আছে, বিক্রি হয়নি।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স 6 দাঁত।
6 দাঁত বয়স, মাশাআল্লাহ। এটা চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম 70,
70,000 টাকা চাওয়া। দাম উঠছে কত?
দাম 45-50 হচ্ছে।
50 পর্যন্ত দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
আমি 60-65 হলে বিক্রি করে দেবো।
60-65 হলে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, সুটাম দেহের একটি পাঠা ছাগল, এদিকেও পাঠা ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
এটা কি দেশি পাঠা নাকি?
হ্যাঁ, দেশি।
দেশি পাঠা। ভিউয়ার্স, উন্নত জাতের পাঠা আমরা বেশ কয়েকটা দেখিয়েছি, এখন একটা দেশি পাঠা দেখাচ্ছি। মাশাআল্লাহ, এটাও অনেক বড় পাঠা, যদিও এটা দেশি পাঠা। এটা কয় দাঁত বয়স ভাই?
দু দাঁত।
দুই দাঁত বয়স। এর চাওয়া দাম কত?
চা দাম 20।
20,000 টাকা আপনার চাওয়া দাম। দাম উঠছে কত ভাই?
দাম হচ্ছে 10-12।
10-12 দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
15-র ওপর।
15 উপরেও তো হবে।
হ্যাঁ।
বিডিং এর কাজ চলে তো?
হ্যাঁ।
বিডিং চলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন ছোট আমদেহের পাঠা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকটা তেজি মনে হচ্ছে।
তেজি মানে খুব জারে, খুব ডেঞ্জারাস।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি না আপনি কিনে আনছেন?
না দাদা, আমার ব্যবসার।
আপনি ব্যবসা করেন। আপনার নাম জানো কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম।
প্রতি হাটে আসেন?
প্রতিহাট।
আচ্ছা, এটা কি জাতের পাঠা?
তবে ক্রস
ক্রস জাতের পাঠা। এটা খুবই দুষ্টম করতেছে।
ধরে রাখা জুলুম ভাই, দুই দাঁত।
এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। এক জায়গায় বেঁধে রাখেন, এক জায়গায় বেঁধে রাখেন, নইলে কষ্ট হবে আপনার। এটা চাওয়া কত ভাই?
চাওয়া 28,000। 28
28,000। দাম উঠছে কত?
দাম ওই 19, 19.5 এরকম দাম লাগছে।
19, 19.5 দাম উঠছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন ছোট আমদেহের পাঠা। জাতের পাঠা
এটা হচ্ছে তোতার, তোতাদা করস, করস 100 লয়।
তো তার ক্রস না 100% ক্রস। কয় দাঁত বয়স এটার?
4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ, এটা বিডিং এর কাজ চলে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম হচ্ছে 85,000।
85,000।
হ্যাঁ, 50।
দাম উঠছে কত? 50 দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
আমি 60 হলে দিয়ে দেবো।
60 হলে বিক্রি করবেন।
হ্যাঁ
প্রতি হাটেই তো আসেন আপনি?
হ্যাঁ, প্রতি হাটে।
আপনি ব্যাপারী?
হ্যাঁ।
আপনার নাম?
নুরুল ইসলাম।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
না ভাই, আমি না, আমি করছি না, আমি
ফোন নাম্বার মুখস্থ নেই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এদিকেও দেখেন সুন্দর সুন্দর পাঠা ছাগল। কেমন আছেন মুরব্বী? পাঠা এটা?
পাঠা।
মাশাআল্লাহ, কি পাঠা এটা?
এটা আম ছাগল।
রামের পাঠা। মাশাআল্লাহ, রামের পাঠা দেখেন, খুব সুন্দর একটি পাঠা। এটা বয়স কেমন?
বাচ্চা 8 মাস বয়স। 8 মাস। আর মাত্র 8 মাস।
মাত্র 8 মাস। 8 মাসে এত বড় হয়ে গেছে। এখন তো ব্রিডিং এর কাজ চলে না।
না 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 না,
এটা চাওয়া দাম, চাওয়া থাকবে কত?
যা 35,000।
35,000 চাওয়া।
হ্যাঁ, বিক্রি 30।
বিক্রি 30,000 হলে বিক্রি করবে। ঠিক আছে।
পাঠা ছাগল ভিউয়ার্স, সুন্দর সুন্দর পাঠা। পাঠার প্রয়োজন পড়লে চলে আসুন এই তেবাড়িয়া হাটে। এখানে ছোট বড় মাঝারি সব সাইজেরই পাঠা পাবেন এবং বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির পাঠা পাওয়া যায় এই হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখেছে।
ব্যাপারী না গৃহস্থ?
আমরা গাছ তো
গৃহস্থ। কয়টা নিয়ে আসছিলেন? একটা।
এ একটাই, এটা হরিয়ানা
কি জাতের পাঠা এটা? হরিয়ানা, 100% হরিয়ানা।
100%, একবারে দেন কান সিং,
100 শিংগুলা সুন্দর শিং, 100% হরিয়ানা। দেখেন ভিউয়ার্স,
এর মধ্যে কোনো ইয়া নাই, ভগত নাই, একশো একশো। এই সিং প্যাঁচ দিয়ে ঘুরতে ঘুরতে এতবার এখনো দাঁতে নেই না, এ প্রায় 11 মাস 10 মাস পার হয়ে গেছে, এক বছর হয় এখনো দেয় টুকটাক
এখনো তাতে নেই। কয় মাস বয়স এটার? ব্রিডিং এর কাজ চলে না তো এখন, টুকটাক চলে আর কি। আচ্ছা, নতুন।
নতুন।
এটা চাওয়া থাকবে কত?
দাম চা 55,000,
55 চাওয়া। দাম উঠছে কত?
দাম উঠছে 30,000 32,
30-32। এটা কত হলে বিক্রি করবেন? এটা
এরা 40 হলে বেচবো।
40 হলে বিক্রি করবেন। বাড়িতে আর কতগুলো পাঠা আছে?
এই একটাই
এই একটাই। বিক্রি করে দেওয়ার কারণ কি?
দরকার, তাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর একটি পাঠা ছাগল। আরো পাঠা ছাগল দেখেন, অনেক পাঠা, অনেক পাঠা দেখতে পাচ্ছি। এপাশে শুধু পাঠা ছাগলই আমরা দেখাবো। এই দেখেন অবস্থা দেখেন, মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ আমার বিটল ভাই।
ভাইয়ের পাঠা এটা কি জাতের পাঠা এটা? বিটল, 100%, 100% বিটল একটা।
জি 100%।
এটা বয়স কেমন?
বয়স ভাই এই 6 দাঁত হচ্ছে।
6 দাঁত। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা চাওয়া দাম থাকবে কত?
ভাই চা দাম 60,000 ভাই।
60,000 টাকা চাওয়া।
জি দাম ভাই আপনার 35, 36, 40 পর্যন্ত কইছে।
দাম উঠছে কত? 40 উঠছে দাম।
হ্যাঁ 50 ঠিক দিছি ভাই।
40ও চলে না, 50 বিক্রি করবেন।
না চলে না। হ্যাঁ
আপনি কি ব্যাপারী?
ভাই আমার খামার আছে ভাই।
খামার আছে।
জি পাঠা আছে, পাঠা কম আছে, মাদি আছে।
কতগুলো পাঠা আছে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? 40, 50,000।
না 50,000। জি
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা? আপনার নাম কি?
আমার ফোন নাম্বারটা 0, আমার নাম মাহবুব ভাই, চাচা ভাতিজা খামার।
কোথায় এটা?
এটা খামার পাতা গুরুদাসপুর থানা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা 013 14 24 23 59।
এই হাটে কি প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি।
এখানে আসলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এদিকেও দেখেন ছোট পাঠা দেখতে পাই। এটা কি পাঠা? এটাও পাঠা। এটা কি দেশি পাঠা? মাঝারি সাইজের পাঠা দেখেন, ছোট সাইজের পাঠা, দেশি পাঠা। শুধু তো উন্নত জাতের পাঠা দিয়ে হবে না, দেশি পাঠাও লাগবে। কেমন আছেন ব্যাপারী?
ভালো আছে ব্যাপারে।
কয়টা নিয়ে আসছিলেন?
আমি দুটো নিচ্ছি বেশি এই বয়স হয়নি এখনো।
এই দুইটা দেশি পাঠা। এটা বয়স কেমন? তেজি পাঠা দেখেন ভিউয়ার্স, বয়স এখনো বয়স হয়নি, ব্রিডিং এর কাজ চলে না এখন।
বয়স হয়নি এখনো। না, দেশি মাল। না, দেশি, দেশি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া থাকবে কত?
এর দাম 12,000।
12,000 টাকা আপনার চাওয়া। কাস্টমার কত বলে?
কাস্টমার 8,000, 8,500 বলেছে রে।
কত হলে বিক্রি করবেন?
আমি তো 10 হলে বিক্রি করবো।
10,000 হলে বিক্রি করবেন। আর এই পাশেরটা এটা কত হলে বিক্রি করবেন?
এর মাসে হলে 9।
9,000 টাকা বিক্রি করবেন। আচ্ছা, দাম উঠছে কত এটা?
এর দাম কয় 7,000 7,500।
7.5 দাম উঠছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেশি পাঠা দেখেন ভিউয়ার্স। তেবাড়িয়া হাটে আসি আমরা ভিউয়ার্স। নাটোর শহরের সাথেই এই হাটটি বসে। শহর থেকে মাত্র 1 কিলো দূরত্ব হবে। এটা কার? এটার লোক নাই। এখানেও পাঠা দেখেন, সুন্দর সুন্দর পাঠা। আমরা আর কয়েকটা পাঠা দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি পাঠা এটা ভাই?
এটা তোতার ক্রস,
তোতার ক্রস। তোতার ক্রস। আমার দিকে, আমার দিকে না, ওখানে থাকো। এটা বয়স কেমন ভাই?
এই 7-8 মাস,
7-8 মাস। চাওয়া থাকবে কত এটা?
এই 20-22 হাজার,
20 বয়স আপনি চাচ্ছেন। দাম উঠছে কত?
এই 14-15।
14-15। কত হলে বিক্রি করবেন?
দেখা যাক, আর কিছু হলে দিয়ে দেবো,
আর অল্প কিছু হলে দিয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।
বাজার খারাপ তো।
এদিকেও দেখেন সুন্দর সুন্দর পাঠা ছাগল।
এবার ভালো পাটা আছে, এবার আসেন।
এখানে সুন্দর একটি পাঠা। এটা কি পাঠা? জিবলা তোতা। মাশাআল্লাহ। কত পার্সেন্ট এটা? 100%?
100 হবে আপনার 85%।
85% জিবলা তোতা।
হ্যাঁ,
এটা বয়স কয় মাস?
এটা বয়স তাও সব 8 মাস,
8 মাস।
8 মাস হবে, 8 মাসে, 8 মাসই বয়স।
এটা চাওয়া থাকবে কত?
এটা চাওয়ার দাম 22,000,
22,000। দাম উঠছে কত?
15,000, 15,000 বল।
15,000। কত হলে বিক্রি করবেন?
ও কিছু বাড়লেই বিক্রি দিয়ে দেবো আর।
আর কিছু হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, কার কিছু হলেই দিয়ে।
আপনি ব্যাপারী না গৃহস্থ?
হ্যাঁ, আমার ব্যাপারই, আমরা প্রতি হাটে বিক্রি করি।
প্রতি হাটে আসেন।
হ্যাঁ, প্রতি হাটে বিক্রি।
আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকে মোটামুটি 12 পিস ওখানে আছে, 12 পিস।
12 পিস।
হ্যাঁ
খাসি, খাসি পাটা সহ।
হ্যাঁ, খাসি পাঁটা সহ আমার 12 পিস আছে।
আপনার নাম জানো কি?
আমার নাম মোহাম্মদ বয়ানুদ্দিন প্রামাণিক, বাড়ি নলডাঙ্গা শাঁখারিপাড়া।
আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
হ্যাঁ, 01759522077 এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা পৌঁছাতে পারবো। বাচ্চা লিগ, বড় লিগ, যে কোনো মাল পৌঁছাতে পারবে ইনশাল্লাহ অনলাইনে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি তেবাড়িয়া হাট। তেবাড়িয়া হাটে প্রথমে আমরা পাটা ছাগল আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি এবং সেগুলোর দরদাম নিয়ে আলোচনা করেছি। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। এই হাটটি শুরু হয় রবিবার সকাল থেকে শুরু হয়, দুপুর নাগাদ বা সন্ধ্যা নাগাদ চলে। এই হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট এবং কবুতরের হাট, হাঁস মুরগি সবকিছুই আমরা দেখতে পেলাম এই হাটে পাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।